Assalamualaikum. This is Shamim. Uh, welcome to this video, and uh, this is my first video uh, on YouTube to English language. Uh, first of all, I want to say uh, I make a mistake a lot, uh, so everybody pray for me because um, one. I hope uh, one day I uh, speaking English fluently. So today in this video, I love to share with you our natural beauty. So uh, around me, you can see natural. বয়ুটি চ' নেচুৰ বিউটি আৰমাইজিং এৱৰি পিপল নো হু লি এট এ বিলেজ দে কেন ফীল ইট আই মিন নেচুৰ বিউটি ফীল দে বট দে লিভ্ছ এ ইন চিটি দে কেন নট ফীল ইট সো এভ্রি পিপল নো নেচুরাল বুটিস সিনারি এয়ার ওয়াটার অ্যান্ড র সনলাইট আর ভি হেল্পফুল ফোর আওয়ার হেলথ দিস মর্নিং ইন দিস মর্নিং আই ওয়ার্কিং এ রোড অ্যান্ড ইউ ক্যান সি দিস ইস এ নিউ রোডে অ্যান্ড ইট স্টার্ট বর্ষাপারা অ্যান্ড ইন ডেম আশুতিিয়া সো এভ্রি বডি রিকোয়েস্ট প্লেস Uh, don't um, uh, don't bad comment because uh, uh, I am uh, trying my English uh, language and uh, how to develop my English language uh, always I find it so every people pray for me uh, uh, I hope uh, uh, one day I able to অ্যাবল টু ইংলিশ ফুলটলি আই মিন স্পিকিং ইংলিশ ফুলটলি সো ইউ ক্যান সি ব্যাকসাইড মি দিস ইজ এ দ্য বেনানা ট্রিস সো বেনানা লাইক এভরি পিপল বেনানা ফ্রুটস আ লাইক এভরি পিপল আই অলসো লাইক এ বোনা সো থ্যাংকস দট আসসালামু আলাইকুম